আমাদের সরকার রাজ্যের ক্ষমতাসীন হওয়ার পর 17,645 জনের চাকরি হয়েছে। এ নিয়ে কোনো চ্যালেঞ্জ হয়নি কোথাও। যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি হারানোর কোনো সম্ভাবনা নেই। সিপিআইএম এর আমলে যে কতজনের চাকরি গেছে সেটা রাজ্যবাসী জানে। মঙ্গলবার প্রদেশ বিজেপি কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এই তথ্যগুলো তুলে ধরেন দলীয় মুখপাত্র নবেন্দু ভট্টাচার্য। তিনি বলেন, আজ রাজধানীতে কংগ্রেস দলের একটি সমাবেশ হয়েছে এবং সেখানে অন্যান্য অসত্য তথ্য অপপ্রচার চালানো হয়েছে। নবেন্দু ভট্টাচার্য আরো বলেন, 88 সাল থেকে 93 সাল পর্যন্ত রাজ্যে যে সরকার ছিল সে সময় সংবিধানের নিয়ম নীতিকে উল্লঙ্ঘন করে চাকরি প্রদান করা হয়েছে বিভিন্ন সেক্টরে। দুর্নীতি সে সময় চরম সীমায় ছিল। সাংবাদিক সম্মেলনে তিনি কংগ্রেস এবং সিপিআইএম দলের তীব্র সমালোচনা করেন।
এই সময়কালের মধ্যে সুনির্দিষ্টভাবে যে সমস্ত সরকারি চাকরিগুলি হয়েছে, 17,645 জনের চাকরি হয়েছে এবং এ নিয়ে কোনো চ্যালেঞ্জ হয়নি কোথাও। যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি হারানোর কোনো সম্ভাবনা নেই। ইতিপূর্বে যে সরকারগুলি ছিল, আপনারা কমিউনিস্ট পার্টির যে সরকার ছিল, সিপিআইএম এর যে সরকার ছিল, সেই সরকারের আমলে যে কতজনের চাকরি গেছে আপনারা সেগুলো খুব ভালোভাবে জানেন। বিভিন্ন সময় আপনারা এগুলি প্রকাশও করেছেন, ত্রিপুরার মানুষ জানে। 88 থেকে 93 পর্যন্ত যে সরকার ছিল, সেই সরকারের কথা হয়তো আপনারা ভুলে যেতে পারেন। আমরা সেই জন্য পত্রিকায় প্রকাশিত একটি তথ্য তুলে ধরছি। সিভিল সার্ভিস নিয়োগে সংবিধান লঙ্ঘন হয়েছে হাইকোর্টের রায়। টিসিএস পরীক্ষা ছিল 1990 সনে 39 জনকে টিসিএস ও টিপিএস পদে নিয়োগের ক্ষেত্রে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন ভারতীয় সংবিধানের 316(3 ও 319 নম্বর ধারাকে লঙ্ঘন করেছিল। তা হাইকোর্টের রায়।
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়। নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে।
আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক, বিজ্ঞান বিষয়ে 90 শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা ইন্দ্রনগর ITI road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর 6, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।